শিবের মাথায় জল ঢালতে যাওয়া পুণ্যার্থীদের ঠান্ডা পানীয় জল ও মিষ্টি মুখ করালেন গলসি ২ নম্বর ব্লকের গরম্বা অন্নপূর্ণা ক্লাবের সদস্যরা।
আজকে দেবাদিদেব মহাদেবের জন্ম, সেই জন্মের উপলক্ষে আজকে শেষ সোমবার, সেই উপলক্ষে আমরা বাক্তা, মওরা, বেলান, মল্লিকপুর আগত পুণ্যযাত্রীদের আমরা একটু জলছত্র করা হয়েছে আর কিছু মিষ্টি মুখ আমরা করাচ্ছি। হাজার পাঁচেক।
কি কি দেওয়া হচ্ছে?
শরবত দেওয়া হচ্ছে, মিষ্টি দেওয়া হচ্ছে, কিছু বোঁদে আছে।
এটা কোথা থেকে জল তুলে কোথায় যাবে?
এটা দামোদর নদী থেকে জল তোলা হয়, আবার নিজে নিজে গ্রামের মন্দির আছে, সেই মন্দিরেতে জলটা ঢালা হয়।
এটা কি এবছরই প্রথম এর আগেও করা হয়েছে?
না, এটা বিগত আমরা 20 বছর ধরে এটা এইভাবে করে আসছি।
করার কারণটা কি?
করার কারণ হচ্ছে, এটা করার কারণ হচ্ছে আমাদের ঐক্যবদ্ধের যে মিলন, মানে আমরা যে শিবের ভক্ত।
আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। শেষ সোমবার উপলক্ষে শিবের মাথায় জল ঢালতে যাওয়া ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। গলসি ২ নম্বর ব্লকের গরম্বা এলাকার দামোদর নদী থেকে জল নিয়ে শিবের মাথায় জল ঢালতে যান পুণ্যার্থীরা। সোমবার সকাল থেকে গরম্বা এলাকাতে পুণ্যার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শিবের মাথায় জল ঢালতে যাওয়া ভক্তদেরকে ঠান্ডা পানীয় জল ও মিষ্টিমুখ করালেন গরম্বা অন্নপূর্ণা ক্লাবের সদস্যরা। তারা বলেন, এই তীব্র রোদে শিব ভক্তরা দামোদর নদী থেকে জল এনে প্রায় 3 থেকে 4 কিলোমিটার পথ পায়ে হেঁটে শিবের মাথায় জল ঢাললেন। তাই এই তীব্র গরমে পুণ্যার্থীদের তৃষ্ণা মেটাতে একটু জলযোগের আয়োজন করা হয়েছে। এদিন প্রায় ৫,০০০-এর বেশি ভক্তদের ঠান্ডা পানীয় জল ও মিষ্টিমুখ করানো হয় বলে জানিয়েছেন তারা।
সোমবার মহাদেবের জন্মবার, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজকে আমাদের এলাকায় বাক্তা, গরম্বা, মল্লিকপুর, মিঠাপুর, বেলান, মওড়া, আদরাহাটি বিভিন্ন গ্রাম থেকে সমস্ত শিব ভক্তরা দামোদর নদী থেকে জল এনে শিবের মাথায় ঢালা হবে আজকে। তো আমরা আজকে এখানে এই জায়গায় জলছত্র উৎসব একটা আয়োজন করেছি। কম বেশি ৫,০০০, কম বেশি ৫,০০০ ভক্ত আজ এই রাস্তার উপর দিয়ে, গরম্বা মহাপ্রভু রোডের ওপর দিয়ে দামোদর নদী থেকে জল এনে এদিকে যাচ্ছে।
পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় হলাহল পান করেন দেবাদিদেব মহাদেব। সমুদ্র মন্থনে বিষ পান করার পর মহাদেব গোটা শরীরে ভীষণ রকম প্রদাহ অনুভব করেছিলেন। সেই জ্বালা নিবারণে এগিয়ে আসেন দেবী পার্বতী, পাশাপাশি অন্য সমস্ত দেবাদিদেবরা। শিবের মাথায় জল ঢেলে তার শরীরের প্রদাহ কমানোর চেষ্টা করেন, আর এর থেকেই শিবের অভিষেক শুরু হয়েছে। শ্রাবণ মাসের সোমবার শিবকে সন্তুষ্ট করতে তাই শিবলিঙ্গে ঢালা হয় জল। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গলসি ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি লিলি মোল্লা, বনভূমি কর্মাধ্যক্ষ কৌশিক শ্যাম, সুজন মণ্ডল, লক্ষ্মীনারায়ণ বাগদি সহ ক্লাবের সদস্যরা। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ের রিপোর্ট, BP news, পূর্ব বর্ধমান।
এখানে জলছত্র খোলা হয়েছে, বহু লোকজনের ভিড়। আমি এরকম কোনোদিন দেখি নাই, আজকে গরম্বা গ্রামে আমি দেখলাম, আমাকে খুবই আনন্দ। এই যে সকলকে জল মিষ্টি খাওয়ানো হচ্ছে, এই জন্য আমি খুবই উপকৃত হয়েছি। এই অনুষ্ঠান এইরকম যেন বরাবরই হয়ে থাকে, কেন মানুষের পরিষেবা দেওয়ার জন্যই এখানে আমি এসেছি।